মোবাইলের এই অ্যাডজাস্ট লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো যদি ছিঁড়ে যায় তাহলে কিভাবে জুড়বেন এই ব্যাটারিগুলো, তার দেখাবো সম্পূর্ণ ভিডিও। আপনারা দেখুন কিভাবে একটি লিথিয়াম পলিমার ব্যাটারি ছিঁড়ে গেলে তা আবার পুনরায় জয়েন্ট করতে হয়। এই ব্যাটারিগুলোর কানেকশন পয়েন্টগুলো কাগজের মতো হওয়ায় যার কারণে এটাতে এটাতে সোল্ডারিং আয়রন ধরে না বা ঝালাই ধরে না। তো আপনারা যেভাবে এটা জোড়া দিতে পারবেন দেখুন এই ভিডিওতে। এইগুলো জোড়ানোর সবথেকে সহজ উপায় হলো এটাতে ছিদ্র করতে হবে। প্রথমে ছিদ্র করে তার দিয়ে ঝালাই দিয়ে দিতে হবে। দেখুন কিভাবে এই ঝালাইটা আমরা দিয়ে থাকি। আমাদের কাছে এই ধরনের মোবাইলগুলো আসলে আমরা যেভাবে এর জয়েন্টগুলো পুনরায় দিয়ে থাকি, আপনারা দেখুন। প্রথমে এই কানেকশন পয়েন্টের মাঝ মাঝ বরাবর কয়েকটা ফুটো করতে হবে। ফুটো করে ফুটো করে চিকন তার দিয়ে এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে ঝালাই দিতে হবে। দেখতে থাকুন আমরা যেভাবে ঝালাই দিই। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখুন একটা তার দিয়ে উপর থেকে হালকা করে পেঁচিয়ে দেব, তার উপরে তা হালকা করে ঝালাই দিয়ে দেব, দিলে কাজটা হয়ে যাবে। তো দেখুন আমরা কিভাবে এই কাজটা করি। আর আপনাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন কোনো ধরনের কোনো টপিকের ভিডিও পেতে চাইলে, আপনাদের দরকার হলে আপনারা বা কোনো কিছু জানতে চাইলে আমাদের কাছে এস এম এস বা কমেন্ট করে জানাতে পারেন, আমরা সেই টপিকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই দেখুন আমাদের ঝালাই দেওয়া শুরু হয়ে গেছে। এরপরে রাং দিয়ে ভালোভাবে ঝালাই দিয়ে দিলে কাজটা হয়ে যাবে। আপনারা এভাবে করলে সম্পূর্ণভাবে একটা ছেঁড়া ব্যাটারি আবার জয়েন্ট দিতে পারবেন। আমরা মোবাইল অন করে দেখাবো এটা কিভাবে কাজ করে, এই কাজটা হয়েছে কিনা। আমরা এখন মোবাইলে লাগিয়ে চেক করে দেখাবো। তার আগে ভালোভাবে ঝালাই দিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার লুজ কালেকশন না হয়। এপিট ওপিট সব পিঠে ঝালাই দিতে হবে যাতে কোনো সাইড থেকেই লুজ কালেকশন না পায়। লুজ কানেকশন পেলে অনেক সময় দেখা যায় মোবাইলটা অটোমেটিক অফ হয়ে যাবে বা শাটডাউন নেবে বা রিসেট নেবে বারবার। তাই কোনো প্রকার যাতে লুজ না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এর উপরে আর এক স্তর ঝালাই দিয়ে দিচ্ছি তার পেঁচিয়ে, যাতে করে কোনো প্রকার লুজ না পাই। তো আপনারা দেখুন কিভাবে এই ঝালাইটা দিয়ে আমরা কাজটা করি। ঝালাই দেওয়া শেষে বাকি তার তারের বাকি অংশটুক, বালতি অংশটুক কেটে ফেলতে হবে, যাতে কোনো প্রকার বডি কানেকশন না হয়। এবং জয়েন্ট দেওয়ার শেষে এর উপরে টেপ মেরে দিতে হবে, সার্জিক্যাল টেপ বা যে কোনো ধরনের টেপ, যাতে করে কোনো প্রকার বডি কানেকশন শর্ট না হয়। এই যে আমাদের জোড়ানো শেষ। এখন আমরা মোবাইলে লাগিয়ে চেক করে দেখাবো এটা ঠিক আছে কিনা বা জোড়ানো হলো কিনা। আমরা মোবাইলে লাগিয়ে মোবাইলটি অন করে দেখাবো। তার আগে যে মিটার দিয়ে চেক করে দেখলাম, মাল্টিমিটার দিয়ে সম্পূর্ণ ওকে আছে। এখন আমরা এটা চেক করে দেখাবো মোবাইলে লাগিয়ে। দেখুন মোবাইল লাগিয়ে চেক করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন মোবাইলটি অন হয়ে গেছে। তো আপনারা এই সিস্টেমে এই ব্যাটারিগুলো জোড়া লাগাতে পারেন। আর ভিডিওটি দেখার জন্য।